দীর্ঘ জল্পনার অবসান দুর্গাপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংকের বোর্ড গঠন। বোর্ড গঠনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার কোঅপারেটিভ কোঅর্ডিনেশন কমিটির সদস্য তথা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, অর্কস ত্রিদীপ মণ্ডল সহ সকল সদস্যগণ। Chairman Lalit Das, vice chairman Shrabani Sarkar.
এই তুমি এসো ভাই, তুমি এসো।
আমি যাচ্ছি, বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
Pareshnath Karmakar, Manas Adhikari. Representative of employees represented represent in the B O D is Mister Himadri Sekhar Pan. Finally, the chairman and vice chairman are Chairman Lalit Kumar Das, Vice Chairman Shrabani Sarkar. As there is no other agenda, the meeting ended with vote of thanks. Thank you.
কমিটিতে কাকে রাখা হয়েছে? হ্যাঁ, সর্বানন্দ তিওয়ারিকে রাখা হয়েছে এবং ইয়েকে কি বলে আমাদের রজত দীক্ষিত হলো। আর finance sub committee, finance sub কমিটিতে আমরা মানস অধিকারীকে রেখেছি এবং আপনাদের সঙ্গে সাহায্য করার জন্য নন্দলাল বন্ধু আছেন, কমলকান্ত ভঞ্জ আছেন। লোন সাব কমিটিতে রজত দীক্ষিতের সঙ্গে রাজকুমার চ্যাটার্জি এবং দেবব্রত ঘোষ আছেন। লোন রিকভারি সাব কমিটিতে সদানন্দ তিওয়ারি এবং সৌগত ব্যানার্জি এবং সর্বাণী দে আছে। এছাড়াও কোনো জায়গায় তিনজন প্যানেল চেয়ারম্যান হয়। আমি এআরসিএস স্যারকে ব্যক্তিগত অনুরোধ করে এবং সরি আমরা ব্যক্তিগত অনুরোধ করে আমরা চারজন প্যানেল চেয়ারম্যান করেছি। পূর্ণানন্দ চট্টরাজ, উমা চ্যাটার্জি, আমাদের শুভাশিস মুখার্জি এবং ইদ্রিস খান। এরা প্রত্যেকেই বিগত বোর্ডে ছিলেন এবং ব্যাংকের কাজ করার অভিজ্ঞতা আছে। তো সুতরাং আপনাদের প্রত্যেককে আমার অনুরোধ থাকবে এই ব্যাংকের মুখ রক্ষা এবং ব্যাংককে এগিয়ে নিয়ে যাওয়া। আশা করি আয় দীপক হুম এবং আশা করি আপনারা সবাই মিলে ব্যাংক ঠিক করে চালাবেন এবং এগিয়ে যাবেন, ব্যাংককে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, ধন্যবাদ এবং সবাইকে সমবায়ী অভিনন্দন জানাই।
ব্যাংকের চেয়ারম্যান নিযুক্ত হলেন, কি বলবেন আপনি?
আমি আমি বেরিয়ে যাই।
না, এটা মানে আমি এর জন্য খুব গর্বিত মানে এবং সম্মানিত, এবং আমি আমাদের উচ্চ নেতৃত্বকে প্রতি আমার কৃতজ্ঞতা যে আমাকে এটার উপযুক্ত তারা ভেবেছে। এবং আমি এটা বলতে পারি যে মানে আমি হান্ড্রেড পারসেন্ট মানে ব্যাংক তো আমাদের আছেই ভালো জায়গায়, ব্যাংক সমবায় bank Durgapur steel people's cooperative একটা বাংলার মধ্যে দ্বিতীয় ব্যাংকিংয়ে। এবার ভালোর তো শেষ নেই, আমরা সবাই মিলে সমস্ত ডাইরেক্টর, সমস্ত ব্যাংকের স্টাফ আরও যাতে ভালো এবং যে যে জায়গাগুলোয় উন্নতির অবকাশ আছে সেগুলো আমরা দেখব। এবং আমি মানে আশাবাদী, আমি আমি নিশ্চিত যে আমরা ব্যাংকে আরও আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারব।
এই দুর্গাপুর স্টিল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান নিযুক্ত হলো, আপনি কি বলবেন? আপনি অ্যাজ এ স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে উপস্থিত ছিলেন, কি বলবেন?
দেখুন, ইস্পাত পরিবারের খুব প্রিয় জায়গা হলো স্টিল কোঅপারেটিভ ব্যাংক। সুতরাং তার আজকে বোর্ড গঠন হলো, আমিও সে আনন্দের শরিক হবার জন্য তাদেরকে পুষ্পস্তবক দিতে দেওয়ার জন্য এসেছিলাম এবং আশা করব এই বোর্ড দুর্গাপুরের ইস্পাত পরিবারের আশা আকাঙ্ক্ষা মেটাবে, এই ব্যাংকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই ব্যাংকের মানুষের কিছু মানুষ স্বার্থান্বেষী মানুষ চেষ্টা করছেন এই ব্যাংকের উপর থেকে আস্থা ফিরিয়ে আস্থা সরিয়ে দেওয়ার জন্য, তাদের উপযুক্ত জবাব দিয়ে এই ব্যাংকে মানুষের ব্যাংক মানুষের আরও কাজে লাগার চেষ্টা করবেন, মানুষকে লোন এবং সেই লোন রিকভারি করে মানুষের ব্যবসা জগতে মানুষের পাশে থেকে দাঁড়িয়ে থেকে প্রতিটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠবে এই ব্যাংক, আশা করব।